কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশি হলো জলতত্ত্বের রাশি। যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কর্কট রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে কর্কট রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কর্কট রাশির মানুষরা। চন্দ্রদেবের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কর্কট রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। এই কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির কি কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশিতে মঙ্গলের সঞ্চার ঘটছে 5 এপ্রিল 2025 ও 6 এপ্রিল 2025 রাত 10টা বেজে 6 মিনিট থেকে। কর্কট রাশিতে মঙ্গলের এই প্রভাব চলতে থাকবে আগামী জুন 2025 সময়কালের মধ্যে। তাই 5ই ও 6ই এপ্রিল থেকে 15ই জুন পর্যন্ত মঙ্গলের এই ইম্প্যাক্টের প্রভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা এরপর প্রভাবিত হবেন। কর্কট রাশিতে মঙ্গলের এই প্রভাবের কারণেই কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক স্থিরতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সমাজে, সংসারে, কর্মজীবনে ক্ষেত্র বিশেষে নিজেকে প্রকাশিত করা কিংবা নিজের প্রতিভাকে বিকশিত করার পূর্ণ সুযোগ সেটা কিন্তু আমরা কর্কট রাশির ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্মপ্রাপ্তি এবং তার মাধ্যমে নিজেকে উজ্জীবিত করে তোলার একটা পূর্ণ সুযোগ এটা আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্কট রাশির ক্ষেত্রে আর্থিক দিক থেকে উন্নতি যে একদমই হচ্ছে না কিংবা উন্নতি যে থেমে গেছে সেটা আমরা ভালোভাবেই বুঝতে পেরেছি। ঋণের জ্বালায় জর্জরিত হয়ে যাওয়া, অর্থনৈতিক দিক থেকে সংকট, এটাও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রেই দেখতে পেয়ে গেছে। তবে কর্কট রাশির ক্ষেত্রে 6 এপ্রিল 2025 তারিখ থেকে 15ই জুন 2025 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে বৃহস্পতি কিন্তু উচ্চস্থভাবে সরল গতিতে ফিরতে চলেছেন। অন্যদিকে পঞ্চমের মঙ্গল, দশমের শুক্র কর্কট রাশির ঠিক মাথার উপরে দৃষ্টি দিয়ে রাখবেন এপ্রিল থেকে জুন 2025 সময়কালের মধ্যে, যার কারণে কর্কট রাশির জনজীবনে 2025 সালে এপ্রিল থেকে ডিসেম্বরের মধ্যে আলটিমেটভাবে একটা পরিবর্তন আসতে চলেছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এ প্রথম পরিবর্তনটি হলো অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা। এটা কিন্তু কর্কট রাশির একটা ভালো গুণ, কিন্তু এই মানিয়ে নিতে নিতে কর্কট রাশির মানুষরা, বিশেষত কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যমী নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের মানুষরা একসময় অবহেলা ও লাঞ্ছনার পাত্র হয়ে ওঠেন। তাই এই জায়গাগুলিতে কর্কট রাশির মানুষদেরকে একটু স্ট্রং ও একটু স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নিতেই হবে এই পর্যায়ের আগামী সময়কালটিতে। এই জায়গায় যদি সঠিকভাবে ডিসিশন নিতে পারেন তাহলে আপনারা কিন্তু জীবনের বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে পারিপার্শ্বিক শত্রুতা কিংবা পরিবারের অভ্যন্তরীণ শত্রুতা, এটা তো কর্কট রাশির ক্ষেত্রে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই মাঝে মধ্যেই প্রবলেম, সমস্যায় ফেলেছে কর্কট রাশিকে। কিভাবে এবার তাদেরকে পরাজিত করা যায়, এরপর কিভাবে সেই ফাঁদ থেকে বেরিয়ে আসা যায়, তার প্রকৃত সমাধান এবং স্থিরতা কিন্তু কর্কট রাশির মানুষের পর খুঁজে পাবেন। সঠিক সিদ্ধান্ত, সঠিক বুদ্ধিমত্তার দ্বারা কর্কট রাশির মানুষের পর চিরকালীন শত্রুদের পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী দেখতে পাওয়া যাবে প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায় কোনো গোপন অবৈধ সম্পর্ক বা প্রেমে জড়িয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে নাম খারাপ বা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলির প্রতি কর্কট রাশির মানুষদের কিন্তু আগামী দিনগুলিতে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, যার কারণে সফলতায় মাঝে মধ্যেই বাধা বা প্রবলেম সৃষ্টি হওয়া, এই জায়গাটাতেও কর্কট রাশির মানুষদেরকে সঠিকভাবে ভাবনা চিন্তা করতে হবে। এইগুলো তো না হয় গেল কর্কট রাশির সাবধানতা বা সচেতনতা। তবে এরপর আসা কর্কট রাশির জন্য কি কি শুভ পরিবর্তন আনতে চলেছে। প্রথমত পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেন কর্কট রাশির চতুর্থভাবে বৃহস্পতি এবং সূর্য পীড়িত থাকার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলছিল ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক। বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে চলছিল মনোমালিন্য, অশান্তি, কিংবা কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, সম্পত্তি ভাগাভাগি নিয়ে হোক কিংবা পাড়া প্রতিবেশীর সাথে হোক, পারিবারিক দিক থেকে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য যে ফেস করে এলেন, এরপর কিন্তু গ্রহগতির এই পরিবর্তনের কারণে কর্কট রাশির মানুষরা পরিবারগত দিক থেকে একটা স্থায়ী ডেভেলপমেন্ট, একটা স্থিরতা খুঁজে পেতে চলেছেন। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে পঞ্চমে মঙ্গল, দশমে শুক্র কর্কট রাশির ঠিক মাথার উপর মধ্য গগনে অবস্থান করেছে। এমত অবস্থায় জীবনের নতুন প্রেমের গভীরতা বা নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে দ্বিতীয় প্রেমের প্রপোজালও আপনারা পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরই পাশাপাশি যাদের প্রেমের মধুরতা রয়েছে কিন্তু প্রেম থেকে বিবাহ করতে চান, বাড়ির মানুষজনদিকে জানাতেই পারছেন না, 2025 সালে 15ই এপ্রিলের পর থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির ক্ষেত্রে। পরবর্তী, যেহেতু এখানে মঙ্গল কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চমপতিভাবে অবস্থান করছে এবং সেখানে বৃহস্পতির বেশ কিছুটা ইম্প্যাক্ট থাকছে, যার ফলস্বরূপ স্বামী স্ত্রীর পারস্পরিক সহযোগিতায় পারিবারিক উন্নতি সাধনা এবং দীর্ঘদিন পর সংসারের সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসার প্রবণতা, এটাও কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা শনির ট্রানজিট। কর্কট রাশির জাতক জাতিকারা তো অলরেডি জেনে গেছেন যে শনিদেব অলরেডি কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে প্রবেশ করেছেন কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে, যার প্রভাবে রাশিচক্রের চতুর্থ রাশি তথা চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি কর্কট রাশিতেও এর কিছুটা ইম্প্যাক্ট পড়ছে। তাই শনির এই ইম্প্যাক্টের প্রভাবে কর্কট রাশির ক্ষেত্রে প্রথমত যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। বিশেষত পেটের কিছু সমস্যা, বদহজম, গ্যাস, অম্বল বা পেট সংক্রান্ত কোনো সমস্যায় সচেতন থাকতেই হবে কর্কট রাশির মানুষকে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে কাউকে টাকা পয়সা ধার দেওয়া কিংবা চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা অ্যাডভান্স করা কিংবা নিজেই ব্যবসা বা কর্মের প্রয়োজনে ধার নেওয়া, এই জায়গাগুলি থেকে কর্কট রাশির মানুষদেরকে সতর্কতা সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। তবে কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গলের ট্রানজিট কিংবা বৃহস্পতির ট্রানজিট যেই জায়গায় প্রভাব বিস্তার করতে ফেলেছে সেটা হচ্ছে কিনা আপনার রাশির সপ্তম ঘরে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি, যার কারণে দীর্ঘদিন ধরে যারা ঋণগ্রস্ত হয়ে রয়েছেন ঋণ মুক্তির পথে বেশ কিছুটা পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে ঋণের বোঝা বয়ে বেরিয়েছেন, যেই পরিমাণ ঋণ নিয়েছেন জীবনে এত ঋণ বোধহয় কর্কট রাশির মানুষরা কখনোই নেয়নি। তবে কর্কট রাশি এরপর কিন্তু শুরু হচ্ছে পরিবর্তন, মূলত আর্থিক ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। অর্থগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন ধরে আপনি অর্থ ইনকামের পথে চলছিল নানান সমস্যা, নানান প্রবলেম, কিংবা অনেকে কাজ ছেড়ে দিয়ে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, কাজের চাপে অনেকে কাজ ছেড়ে দিতে বাধ্যও হয়েছেন। তবে এরপর থেকে কর্ম তৎপরতা এবং কর্মপ্রাপ্তি এই দুটিই কিন্তু কর্কট রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এরই পাশাপাশি আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে অর্থ ইনকামের পথে চলছিল বিশেষ কিছু বাধা, কিছু সমস্যা। এরপর কিন্তু সেই বাধা এবং সমস্যাগুলি মিটে যেতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি অর্থটাকে জমিয়ে রাখার যে আপনার রাশির দশম ঘর, সেই জায়গায় চলছিল বেশ কিছু প্রবলেম, বেশ কিছু সমস্যা। কর্কট রাশির ক্ষেত্রে সেই জায়গার পরিবর্তনগুলিও মিটে যাবে এবং অর্থ ইনকাম যেমন হবে, সেভিংসটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো টেকনিক্যাল বা মেকানিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার পর ভীষণভাবে ভালো যেতে দেখতে পাওয়া যাবে, উন্নতি অবশ্যই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি বিজনেসের জায়গায়, ব্যবসার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর বাজিমাত করে বেরিয়ে চলে যাবেন, কেননা এই ক্ষেত্রে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্রে কানেক্ট হচ্ছে। এতদিন শনি ছিল রাহুর নক্ষত্রে, যার কারণে যে কোনো রাশির ক্ষেত্রেই আমরা দেখেছি ব্যবসায় বাধা, প্রবলেম, কম্পিটিশান যা কিছু হয়েছে সব কিন্তু এরপর পরিবর্তনের পথে নৈসর্গিক শুভ ফল পাবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা। তবে ব্যবসার জায়গায় যেই বিষয়টিতে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত ধার দেওয়া কিংবা ধার নেওয়া, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে যারা অ্যাডমিনিস্ট্রেশন বা আইন আদালত সংক্রান্ত বিষয়ে কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মের জায়গায় মান, যশ, খ্যাতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মের যোগান বাড়বে, এরই পাশাপাশি কাজের চাপও বাড়বে। কেন আপনার পঞ্চমপতি অষ্টমে যাচ্ছে, আপনার অষ্টম ভাবকে প্রভাবিত করবে, যার ফলস্বরূপ কর্মের জায়গায় অর্থের যোগান যেমন বাড়বে তেমনি কর্মের চাপও কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায়। কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যমী নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের মানুষেরা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন অবহেলা, আঘাত, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া প্রচুর সহ্য করেছেন। কাউকে অতিরিক্ত ভালোবেসে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছেন সেটা নতুন করে বলার কিছু নেই। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, রিলেশনের জায়গায়, বন্ধুত্বের জায়গায় প্রচুর প্রচুর কিন্তু আপনার বিশ্বাসঘাতকতা পেয়েছেন। তবে এরপর সেই জায়গায় ভুলগুলিকে বুঝতে পেরে, শুধরে পেরে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা, অনেক অনেক সম্পর্ক দেখতে পাওয়া যাচ্ছিল যে ভুল বুঝে দূরে সরে যাচ্ছিল, সেপারেশন বা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুলগুলিকে বুঝতে পেরে, শুধরে পেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবার আবার একসাথে থাকার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটা যারা কোনো মামলা মোকদ্দমা বা পুলিশি হয়রানির জালে জড়িয়েছিলেন 14 এপ্রিল 2025-এর পর থেকে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভাই, দাদা, বোনেদের সাথে কিংবা অন্য কোনো মানুষদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে বা ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে যে প্রবলেমগুলি চলে আসছিল কিংবা সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এবার কর্কট রাশির মানুষদিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দিতে চলেছে। সর্বোপরিভাবে বিদেশ যাত্রা কর্কট রাশির জন্য ভীষণ ভীষণভাবে হতে যাচ্ছেন তুঙ্গি। রাহু এতদিন ছিল দ্বিতীয়, যার কারণে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারে ভাব, মানুষজনের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে যাচ্ছিলেন। তবে এরপর রাহু প্রবেশ করছে 11th হাউসে, যার কারণে lottery, share market, mutual fund, চাকরির জায়গায় ট্রান্সফার কিংবা বিদেশ যাত্রার পথে আসছে পরিবর্তন। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 009, 53 এবং 61। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। দাম্পত্য সমস্যা।